সকলকে নমস্কার। প্রথমেই জানাই শুভ শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা। আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা ইএমআরএসেরই PREVIOUS YEAR দু হাজার তেইশের ম্যাথমেটিক্সে আসা, ম্যাথমেটিক্স সাবজেক্ট যারা দিয়েছিল তারা সেখানে আসা কম্পিউটার্সের কিছু প্রশ্ন নিয়ে। কম্পিউটারে সেখানে দশ মার্কস ছিল, এবারও ইএমআরএসে দশ মার্কস আছে এবং এটা সব সাবজেক্টের জন্যই আছে, শুধু ম্যাথমেটিক্স নয়। এই সাব এই সাবজেক্টটাকে ইএমআরএস বলছে knowledge of ICT. ICT মানে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি। তো আমরা আমাদের এমট্রিক্স স্কলার চ্যানেল থেকে সকলকে free pdf download download করার সুযোগ করে দেব এবং ফ্রি মক টেস্ট তারা যাতে দিতে পারে সেই ব্যবস্থা করব। আর চেষ্টা করব যাতে করে দশে দশ মার্কস সবাই পেয়ে যায়। টায়ার ওয়ান কিন্তু এবার কোয়ালিফাইং ইন নেচার নয়, আগের বার কোয়ালিফাইং ইন নেচার ছিল, অনেকে সাবজেক্ট খারাপ দিয়েও কোয়ালিফাইং পেপারগুলোতে পাস করে কিন্তু এখন জব করছে আমাদের সিনিয়ররা। ইএমআরএসটাকে হালকাতে নিও না, অনেকেরই আমি জানি ডাব্লিউবিএসএসসি খারাপ হয়েছে, অনেকের ক্ষোভ আছে রাজ্যের সরকারের উপর, কেন সিট কম, সমস্ত কিছু। তো সেন্ট্রাল জব মানে সেন্ট্রাল জব, এটা কিন্তু one kind of group A gazetted অফিসারের মতো। যদি ইলেভেন টুয়েলভটা পেয়ে যাও, নাইন টেনও স্যালারি খুব সুন্দর, তো সম্মানও আছে। পাশাপাশি তোমরা সমস্ত হাউজিংয়ের ব্যবস্থা থেকে শুরু করে কলোনি পেয়ে যাবে তোমরা থাকার জন্য। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথম প্রশ্ন ইএমআরএস এর সেটা ছিল যে which of the following is not a popular file extension of a audio file. কোনটা আমাদের ফাইল এক্সটেনশনে অডিও ফাইল নয়, মানে নিচের কোনটি একটি অডিও ফাইলের এক্সটেনশন নয়। যদি সেটা হয়, অডিও ফাইলের এক্সটেনশন বলতে আমরা কি বুঝি? অডিও ফাইলের এক্সটেনশন বলতে আমরা বুঝি যে তুমি কোন ফরম্যাটে ফাইলটাকে রাখছো, কোন কোন কিভাবে একটা ডট দিয়ে দেখবে সবসময় লেখা থাকে, তুমি সেটাই কোন কোন এক্সটেনশন এক্সটেনশনে রাখছো। অপশন হচ্ছে এ হচ্ছে ফ্ল্যাক, বি হচ্ছে এমপি থ্রি, সি হচ্ছে pdf, ডি হচ্ছে ওয়েব। দেখো এমপি থ্রি যে অডিও ফাইল এক্সটেনশন এটা কিন্তু আমরা সকলে জানি, তো এমপি থ্রি এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু বাকিগুলো বাকিগুলোর মধ্যে পরিষ্কার বোঝা যাচ্ছে যে বাকি এই দুটো সম্বন্ধে অনেকেরই আইডিয়া নেই, কিন্তু pdf কিন্তু আমরা ইউজ করি কিসে? pdf আমরা বেশিরভাগ দেখো তোমরা প্রিন্ট আউট করতে গিয়ে pdf ইউজ হয়, তো এটা কিন্তু অডিও ফাইল নয়, তো অ্যান্সার কিন্তু সি হবে। কিন্তু আমরা বাকি অপশনগুলোকে একটু এক্সপ্লোর করবো, কারণ এগুলো থেকে কোশ্চিন চলে আসতে পারে, ঠিক আছে? এগুলো থেকে কিন্তু কোশ্চিন চলে আসতে পারে। নয় বলেছে বলে কিন্তু pdf হবে, ঠিক আছে? চলো বাকিগুলো দেখে নেওয়া যাক। pdf কেন হচ্ছে না? pdf কে কি বলছে? pdf এর ফুল ফর্ম হচ্ছে, লেখা আছে পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাট, এই ফুল ফর্মটা কিন্তু মনে রাখতে হবে, পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাট। R it is universal file format created by Adobe. K create করেছে এটাকে? অ্যাডব, অ্যাডব বলে একটা কোম্পানি আছে, সে ক্রিয়েট করেছে। That's allow documents to be viewed and share. তারা কি করে? এটাকে দেখতে সাহায্য করে এবং আমরা pdf, তোমরা জানো যে আমরা শেয়ার করতে পারি। ওকে, তারপরে যেটা আসছে, যে সম্বন্ধে আমাদের আইডিয়া নাই, সেটা হচ্ছে ফ্ল্যাক। ফ্ল্যাকও কিন্তু তোমাদের অডিও এক্সটেনশন, ঠিক আছে? FLAC is a widely used open source audio file format called, এটার ফুল ফর্মটা কি? Free lossless audio codec. Free lossless audio codec কেন? কারণ এখানে আমরা কোনো রকম ফাইলের কোনো রকম কোয়ালিটি কিন্তু আমরা লুজ করি না। উইথাউট লুজিং এনি কোয়ালিটি আমরা ফাইল ফরম্যাটকে কম্প্রেস করতে পারি। কম্প্রেস করে দেওয়া মানে সেটাকে কম্প্রেস করে আমরা যে কোনো ফাইলে আপলোড করে সেটাকে সেটাকে আবার এক্সটেনশন করতে হয়। কম্প্রেস করলে আমাদের যথারীতি ফাইলের সাইজ কমে যায় সেই জায়গাটাতে, এবং ফাইলের সাইজ কমে যাওয়ার পরে আমরা শেয়ার করতে সেগুলো সুবিধা হয়, পরে সেগুলো আবার এক্সটেনশন করতে হয়। তো ফ্ল্যাক হচ্ছে কোনো কোয়ালিটি নিয়ে কোনো কিন্তু এ মতভেদ করে না, ঠিক আছে? নেক্সট যেটা এমপি থ্রি আমরা সবাই জানি, কিন্তু এমপি থ্রি ফুল ফর্ম কি জানি? এমপি থ্রি ফুল ফর্মটা যদি কোশ্চেনে আসে তাহলে কিন্তু এইভাবে আসবে, এমপিইজি অডিও লেয়ার থ্রি, এটাকে বলে M P three. M P E G audio layer three is a widely used audio file format that employs lossy compression to significantly reduce the size. এটা কি করে দিচ্ছে কিন্তু সিগনিফিকেন্টলি তোমার অডিও ফাইলের সাইজ কিন্তু ডিক্রিজ করে দিচ্ছে। আচ্ছা, অডিও ফাইলের সাইজ ডিক্রিজ করা মানে খারাপ জিনিস নয়। মাঝে মাঝে আমরা বিভিন্ন জায়গাতে ইউজ করি যেখানে আমাদের সাইজ খুব লেস করতে পারে, যেমন ফটো আপলোডের সময় কি বলে পনেরো কেবির মধ্যে দাও, ফিফটিন ফিফটি কেবির মধ্যে দাও, কিন্তু আমরা যখন নিজেরা দুর্গাপুজোতে ফটো তুলছি তখন কিন্তু সেটা হ্যাঁ যত সাইজ ভালো হবে আমাদের ফটোটা তত ভালো সোশ্যাল মিডিয়াতে আমরা পোস্ট করতে পারবো। তো কিছু কিছু অফিসিয়াল কিছু কিছু জায়গাতে আমাদের ফাইল রিডিউস হলে দরকার পড়ে, সেখানে আমরা ইউজ করবো এমপি থ্রি। তারপরে চলে আসছি আমরা WAV, W A V, WAV full form wave form audio file format. WAV ওয়েবের ফুল ফর্মটা দেখতে পাচ্ছ, wave form audio file format is a digital audio file format that stores audio data typically uncompressed. এখানে কম্প্রেস করা যাবে না, তাহলে পার্থক্যগুলো বুঝতে পারছো। Uncompressed to preserve high audio quality, developed by Microsoft and I B M. এটা মাইক্রোসফট এবং আইবিএম ডেভেলপ করেছে। এবার পরিষ্কার বোঝা যাচ্ছে যে প্রথম যে দেখো অ্যান্সার তো এটা হয়ে গেছে, তোমাদের কাছে এটা ক্লিয়ার, কিন্তু বাকি জিনিসগুলো আমাদেরকে জানতে হবে, কারণ এখান থেকে আবার প্রশ্ন আসতে পারে। ফ্ল্যাক কি করছে? কোয়ালিটি নিয়ে কোনো কিন্তু কম্প্রোমাইজ করছে না, এমপি থ্রি কোয়ালিটি কমিয়ে দিচ্ছে, আর ওয়্যাব কিন্তু কম কম্প্রেসই করতে পারছে না, মানে জিনিসটাকে ছোট করে তোমাকে পাঠাতে পারবে না, ঠিক আছে? তো এটা হয়ে গেল। তাহলে সবাই বুঝে গেলে প্রথম যেটা কোশ্চেনের অ্যান্সার হলো pdf. ওকে, সেকেন্ড কোশ্চেনে চলে যাই। সেকেন্ড কোশ্চেন হচ্ছে আমাদের out of the following which software you suggest most to develop and present a multimedia presentation of cyber security. তুমি সাইবার সিকিউরিটিতে নিম্নলিখিতর মধ্যে কোন সফটওয়্যারটি ব্যবহার করবে একটি মাল্টিমিডিয়া মাল্টিমিডিয়া উপস্থাপনা তৈরি ও প্রদর্শনের জন্য সবচেয়ে উপযুক্ত বলে তোমার মনে হয়, ঠিক আছে, বা ব্যবহার করবে। তো এই ক্ষেত্রে আমাদেরকে এই চারটা Microsoft PowerPoint, Microsoft Edge, Microsoft Excel, Microsoft Word, যারা রীতিমতো ল্যাপটপ ইউজ করছো তারা সবাই জানো মাইক্রোসফট কিন্তু এখন এজ বলে একটা মাইক্রোসফট ব্রাউজার দেয় যেটা ফ্রি। তো এই কোশ্চেনের অ্যান্সার খুব সহজেই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ কি মাইক্রোসফট এজ। কিন্তু বাকি জিনিসগুলো তো আমাদের নলেজ দরকার। মাইক্রোসফট পাওয়ার পয়েন্টে সবাই অনেকেই জানো, মাইক্রোসফট এক্সেল জানো, মাইক্রোসফট ওয়ার্ড জানো। দেখো এগুলো কি কাজ করে, এবার আমরা কিন্তু পরের পেজে দেখে নেবো। মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট তাহলে কি করছে, is a presentation program. Microsoft PowerPoint দিয়ে আমরা কি করতে পারি, দেখো এগুলো এক লাইন মনে রাখলে যথেষ্ট। এটা হচ্ছে একটা presentation program developed by Microsoft. Okay, K develop করেছে? মাইক্রোসফট। তাহলে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট একটা প্রেজেন্টেশন প্রোগ্রাম, এটা develop by Microsoft. Microsoft Edge একটা হচ্ছে ব্রাউজার, এখানে কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে মাইক্রোসফট এজ হচ্ছে একটা ব্রাউজার ডেভেলপ বাই মাইক্রোসফট। এটা সবই মাইক্রোসফট ডেভেলপ করেছে চারটে চারটেই, কিন্তু এটাই হচ্ছে সেই ব্রাউজার যেটা আমাদেরকে মাইক্রোসফট ফ্রিতে দেয়। তুমি চিহ্নগুলো দেখলে বুঝতে পারবে যে পাওয়ার পয়েন্টের ইমেজটা এরকম, এটা হচ্ছে মাইক্রোসফট এজের। মাইক্রোসফট এক্সেল কি করে, is a popular spreadsheet, sheet মানে তোমরা জানো কাগজ, তো ও নথি, editor developed by the Microsoft for Windows. হ্যাঁ, ম্যাক, ম্যাক তো জানো অ্যাপেল ইউজ হয়, অ্যান্ড্রয়েড মোবাইল ইউজ হয়, আইওএস, আইপ্যাড, সমস্ত কিছুতে মাইক্রোসফট এক্সেল আমাদের স্প্রেডশিট দেয়, বুঝতে পেরেছো? যেখানে হিসাব নিকাশ আমরা সমস্ত কিছু করতে পারি। ওয়ার্ড কি করে, ওয়ার্ড কি করে, ওয়ার্ড মানে তো ওয়ার্ড, ওয়ার্ড মানে আমরা কিছু লিখতে চলেছি। ওয়ার্ড হচ্ছে which Microsoft Word for for the best word processing and document creation. তো তুমি যখন ডকুমেন্ট বানাবে, ঠিক আছে, ডকুমেন্ট যখন বানাচ্ছ মানে অনেক কিছু লিখছো, অনেক কিছু লিখছো, নিজের গল্প লিখছো, পেপার লিখছো, কেউ আদার্স কিছু লিখছে। আমরা যখন পিএইচডি করি আমাদেরকে পেপার লিখতে হয়, অনেকে মাইক্রোসফট ওয়ার্ড ব্যবহার করে, অনেকে ল্যাটেক্স বলে একটা সফটওয়্যার ব্যবহার করে। তো এইসব জিনিসপত্রগুলো আমরা কিন্তু ওয়ার্ডে ওয়ার্ডে ইউজ করে ফেলি, ঠিক আছে। তো সমস্ত ছবিগুলো মনে রাখবে, ঠিক আছে। এখান থেকে তোমাদের অনেকগুলো আইডিয়া হয়ে গেল। তাহলে তাহলে সেকেন্ড কোশ্চেনের অ্যান্সার হলো মাইক্রোসফট এজ, যেটা আমরা অবশ্যই একটা সফটওয়্যার যেটা আমরা সাইবার সিকিউরিটি সিকিউরিটির জন্য উপস্থাপন করব। চলো থার্ড নম্বরে যাওয়া যাক। Which of the following is not example of web web browser?
তাহলে নিচের কোনগুলি একটু ওয়েব ব্রাউজারের উদাহরণ নয়, নয় কথাটা কিন্তু খুব জোর দিয়ে বলছি আমি, ঠিক আছে, কারণ এই জায়গাটাতে সবাই ভুল করে, নয় কি হ্যাঁ, এবার ভুল কোশ্চেনের অ্যান্সার করে দিয়ে চলে আসে। তো দেখো ফায়ারফক্স আগের ফায়ারফক্স, অ্যান্ড্রয়েড, হ্যাঁ, অপেরা, এজ, যারা একটু নলেজ আছে যে সবাই জানে যে অ্যান্ড্রয়েড কিন্তু আমাদের একটা সিস্টেম বা ওএস, অপারেটিং সিস্টেম, এটা কিন্তু আমাদের মোবাইলে লাগে, তো এটা কখনো ওয়েব ব্রাউজার হতে পারে না। কিন্তু তবুও আমি ডিটেলসে অ্যান্সারটা আমি বলে দিচ্ছি, বি হবে। ডিটেলসে আমরা একটু পড়ে নেব ছবি সহ। চলো, ফায়ারফক্স, মজিলা ফায়ারফক্স, কেউ যদি মনে রাখে এই ছবিটা কিন্তু অনেকের মনে থাকবে। এই ছবিটা কিন্তু আমরা ছোট থেকে দেখে আসছি, মজিলা ফায়ারফক্স কিন্তু ব্রাউজার। অপেরা মিনির ছবিটা আমরা মোবাইলে মনে আছে, অনেক নোকিয়া সেট ইউজ করতাম, মোবাইল ইউজ করতাম, তখন ওই অপেরা মিনি ব্রাউজারটা মাঝে মাঝে Opera three point zero, two point zero আমরা ইউজ করে ফেলেছি, তো সেটাও ব্রাউজার। এজ ব্যাপারে, এজের ব্যাপারে আমি একটু আগেই বললাম, আর বলবো না। মাইক্রোসফট এজ আমাদের ওয়েব ব্রাউজার। আর এবং তারপরে কিন্তু Android is a Linux based open source, কি বেসড? লিনাক্স, ঠিক আছে। লিনাক্স এই কথাটা অপারেটিং সিস্টেমের নামটা মনে রাখতে হবে। Open source operating system and software platform developed by Google. K develop করেছে? গুগল। কার জন্য ডেভেলপ করেছে? মোবাইল ডিভাইসের জন্য। পরিষ্কার ছবিটা পরিষ্কার ক্লিয়ার দেখতে পাচ্ছ যে অ্যান্ড্রয়েড আমাদের মোবাইলের অপারেটিং সিস্টেম, যেটা ব্রাউজার নয়। অপারেটিং সিস্টেম মানে যেটা আমাদের মোবাইলকে চালায় বাংলা ভাষাতে, সেটা হচ্ছে আমাদের অপারেটিং সিস্টেম। ওকে, তাহলে আমরা যেটা পেয়ে গেলাম তিন নম্বরের অ্যান্সার হচ্ছে অ্যান্ড্রয়েড। ওকে, এবার চলে যাব আমরা চার নম্বর। চার নম্বরের অ্যান্সার হচ্ছে arrange following memory units in ascending order, ঠিক আছে, অফ their capacities. এই যে মেমোরিগুলো আছে, আমরা জানি না, এই ভাই তুই কেবিতে পাঠা, এই ইমেজ এই এক এমবি করে পাঠাস, বা ইমেজ আপলোড করতে গিয়ে এক্সাম হলে এত কেবির মধ্যে চাই সিগনেচার তোমার, ঠিক আছে। তারপর কোনো সিনেমা যদি ডাউনলোড করি কত জিবি রে জিজ্ঞেস করি আমরা একে অপরকে। ওকে, তো arrange the following memory units in ascending order for their capacities, যদি আমরা বলি নিচের মেমোরি ইউনিটসগুলোকে তাদের ধারণ ক্ষমতার ঊর্ধ্বক্রমে সাজাও। ঊর্ধ্বক্রমে মানে, ঊর্ধ্বক্রমে মানে হচ্ছে ছোট থেকে বড়, ঊর্ধ্বক্রমে মানে ছোট থেকে বড়, আর অধঃক্রমে মানে বড় থেকে ছোট, ঠিক আছে। অ্যাসেন্ডিং থাকলে কিন্তু ছোট থেকে বড়, ডিসেন্ডিং মানে ডিসেন্ডিং মানে ডিক্রিজিং, ঠিক আছে, সেটা কিন্তু বড় থেকে ছোট হবে। তো অ্যাসেন্ডিং মানে ছোট থেকে বড়, যেমন এক দুই তিন কি হলো আমাদের ছোট থেকে বড় হলো, এটা অ্যাসেন্ডিং বা ঊর্ধ্বক্রম। একটা মনে রাখলে আর একটা অটোমেটিক মনে থেকে যাবে অ্যাসেন্ডিং কি ডিসেন্ডিং কি। চলে যাবো আমরা অপশনে। অপশনে কি কি দিয়েছে দেখো, কিলোবাইট দিয়েছে, মেগাবাইট দিয়েছে, কিলোবাইট দিয়েছে, মেগাবাইট দিয়েছে, তারপরে টেরাবাইট দিয়েছে, গিগাবাইট দিয়েছে, ওকে, এই সমস্ত দিয়েছে। তারপরে চলো এবার আমরা এইভাবে এখান থেকে অনেকেই জানে অবশ্যই কেবির থেকে এমবি বেশি, এমবির থেকে জিবি বেশি, কিন্তু এখানে টেরাবাইট ঢুকে গেছে। তাহলে কনফিউশনটা কোথায় আসবে কোশ্চেনে? টু বি অনেস্ট কনফিউশন তোমাদের তিনটে জিনিস নিয়ে আসবে না, আসবে কোথায়? টেরাবাইট, টিবি, টিবিটা কি জিবির আগে হবে না জিবির পরে হবে? তো এই সমস্ত কনফিউশন থেকে দূর করার জন্য আমি তোমাদেরকে একটা চার্ট দিয়ে দেবো। চার্টের পরে একটা তোমাদেরকে সুন্দর শর্টকাট কি কি দিয়ে দেবো, সারা জীবন এই শর্টকাট কি তোমরা ভুলবে না, যে কেমন করে এটা মনে রাখতে হবে আমাদেরকে, ঠিক আছে। দেখো অনেক ইউনিটস আছে আমাদের, ভুলে গেলে হবে না। সব থেকে ছোট ইউনিটস কে? সব থেকে ছোট ইউনিটস হচ্ছে আমাদের bit. Bit, B K B দিয়ে লিখি আমরা বিট, সেটা হচ্ছে স্মলেস্ট ইউনিট। হ্যাঁ, এটা ইউনিটটাকে আমরা জিরো বা ওয়ান দিয়ে ডিনোট করি, ঠিক আছে, জিরো ওয়ানে। আচ্ছা, নিবল, নিবল কি ফোর বিট, ঠিক আছে, nibble B four bit, bit হচ্ছে তোমার জিরো বা ওয়ান বিট হতে পারে, বা আর বাইট হচ্ছে তোমার এইট বিট। ওকে, তো এই তিনটা হচ্ছে বেসিক বিট, বাইট, বাইটের পর কেবি আসবে, ঠিক আছে, বিট, নিবল, বাইট, ঠিক আছে। তাহলে এই তিনটা কি করে মনে রাখবো? এই তিনটা মনে রাখবো হচ্ছে যে বিপ্লব নীল বই, ঠিক আছে, কি বললাম? বিপ্লব নীল বই, তাহলে বিট, নিবল, বাইট মনে থাকবে। তারপরেরটা হচ্ছে কিলোবাইট। আচ্ছা, কিলোবাইট, এক কিলোবাইট ইকুয়াল টু হাজার চব্বিশ বাইট, ওকে। মেগাবাইট, তারপরে মেগাবাইট এক এমবি ইকুয়াল টু হাজার চব্বিশ কেবি। তারপর জিবি বা গিগাবাইট, গিগাবাইট হচ্ছে তোমার হাজার চব্বিশ এমবি, টেরাবাইট হাজার চব্বিশ জিবি, পেটাবাইট, ঠিক আছে, কি বলছে পেটাবাইট মানে হাজার চব্বিশ টিবি মানে টেরাবাইট। এক হেক্সাবাইট, এক হেক্সাবাইট মানে হাজার চব্বিশ পেটাবাইট, ওকে। আর জেট্টাবাইট মানে হচ্ছে হাজার চব্বিশ তোমার হাজার চব্বিশ হচ্ছে তোমার ইবি, ওকে। আর ইয়োটা বাইট হচ্ছে তোমার হাজার চব্বিশ। তো এগুলোকে সুন্দর করে সাজিয়ে নিজের মতো করে তুমি পড়ে নেবে, এগুলো প্রিন্ট আউট করে নেবে। বেশ, এবার প্রিন্ট আউট করার পরে তুমি সেগুলোকে সুন্দর করে সাজিয়ে নেবে। আর হচ্ছে এবার আমরা এটাকে মনে রাখার জন্য শর্টকাট কি, এখান থেকে প্রশ্ন আসবেই, আমি লিখে দিতে পারি, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন আসবে, একদম হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। তাহলে কিভাবে লিখবো? বিপ্লব নীল বই, কত মজার গল্প, তারপর পড়লো হাস্যকর ইংরেজির যত ওয়াই দিয়ে শব্দ। বিপ্লব দিয়ে কি হবে বলো? বিট। আচ্ছা, নীল দিয়ে নিবল, বই দিয়ে বাইট, ওকে, কত দিয়ে কেবি, মজার দিয়ে এমবি, গল্প দিয়ে কি হলো গিগা, আর টেরাবাইটে তারপর, ঠিক আছে, পেটাবাইটে কি করলো পড়লো, আর হেক্সাবাইটে হাস্যকর, যেটা বাইটে কি হলো যে হাস্যকর, তারপরে ইংরেজি, ঠিক আছে, তারপরে সরি ইংরেজি না মানে যত, যত হচ্ছে তোমার যেটা বাইট, যেটা বাইট দিয়ে যত, আর ওয়াই দিয়ে হচ্ছে তোমার ইয়োটা বাইট, ঠিক আছে। আর হেক্সাবাইট দিয়ে তুমি এই জায়গাটাতে নিজেকে মনে রাখতে হবে, এটা কিন্তু তুমি হেক্সাবাইটে হাস্যকর, ঠিক আছে, হেক্সাবাইটে কিন্তু হাস্যকর, ঠিক আছে। আমি আরেকবার বলে দিচ্ছি প্রথম ওয়ার্ডগুলো দিয়ে, ঠিক আছে। এটা কিন্তু কি হলো বলো? বিপ্লব, ওকে। এটা কি হলো? নিবল মানে হচ্ছে নীল, এটা কি হলো? বাইট, ওকে। এটা কি হলো? কেবি, কেবির কে, ওকে। মজা, মজার গল্প কি হবে? মেগাবাইট বা এমবি, ওকে।
এটা কি হবে? গল্প মানে জিপি, এটা কি হলো? টেরাবাইট, কি হলো তাহলে? তারপর, তার মানে হলো টেরাবাইট। পড়লো মানে কি বলো? পেটাবাইট, পিবি। হাস্যকর মানে কি হলো? হেক্সাবাইট, ওকে। তারপরে কি হলো? ইংরেজি, ইংরেজিটা তুমি একটু উজ্জ্বল রেখো, ঠিক আছে। যত, যতটা হচ্ছে তোমার কি হচ্ছে বলো? যতটা হয়ে যাচ্ছে তোমার জেটাবাইট, ওকে, জেটাবাইট। আর হচ্ছে তোমার তারপরে ওয়াইবি বা ইয়োটাবাইট, ঠিক আছে। তো এইভাবে আমাদেরকে মনে রাখতে হবে। গল্পটা কিরকম? বিপ্লব নিল বই, কত মজার গল্প, তারপর পড়লো হাস্যকর ইংরেজির যত ওয়াই দিয়ে শব্দ। তাহলে এটার সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? তোমরা নিজেদের মতো করে বলো। তাহলে কি হবে? কিলোবাইট, মেগাবাইট, ঠিক আছে। টেটাবাইট এটা হবে না কেন বলো তো? কারণ টেটাবাইটটা আগে ঢুকে গেছে, ওকে। তাহলে এটাকে আমি ক্রস করে দিলাম, প্রত্যেকটা যাব। দেখো জিবি, জিবি এটা হবে না, জিবি আগে ঢুকে গেছে, জিবির আগে কেবি হবে না, ঠিক আছে। কেবি, কেবি, এমবি, জিবি এটা ঠিক আছে আমার মনে হচ্ছে, হ্যাঁ একদমই ঠিক আছে, কেবি, এমবি, জিবি, তারপরে এটা হয়ে গেছে তোমার টেরাবাইট। এরপরে হবে এই যে কেবির পরে জিবি ঢুকে গেছে, এটা হবে না, ঠিক আছে। এতটাই সহজ থাকবে, আমি তাও বেশি করে পড়িয়ে রাখলাম যাতে করে তোমাদের কোনোদিন ফিউচারে কোনো অসুবিধে না হয়। নেক্সট কোশ্চেনে আমরা চলে যাব। নেক্সট কোশ্চেন হচ্ছে, এই ধরনের প্রশ্ন কিন্তু আসতে থাকে, ঠিক আছে, এই ফুল ফর্মগুলো, এইচ রিলেটেড সমস্ত ফুল ফর্ম আমি তোমাদেরকে পড়াবো নেক্সট কিছু ভিডিওসে। এখন তোমরা এই কোশ্চেনটা কাউন্টার করো যে in computer terminology H T T P S stands for, তাহলে কম্পিউটারের পরিভাষায় এইচটিটিপিএস এর ফুল ফর্ম বা পূর্ণরূপ কি? ওকে, দেখো একটা জিনিস কেউ যদি প্রশ্নটা কমন করে, এইটুকু কিন্তু এইচটিটিপি এইটার কিন্তু ফুল ফর্ম হচ্ছে হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল। কেন ফুল ফর্ম বলো তো? এটা বাই ট্রিক্স বলতে পারি, দেখো সবগুলোতে একই অপশন আছে, hyper text transfer protocol, hyper text transfer protocol, hyper text transfer protocol, ঠিক আছে, ওকে, হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল। আমি যখন প্রাইমারি একবার ইন্টারভিউ দিয়েছিলাম তখন হাইপার টেক্সট মার্কার ল্যাঙ্গুয়েজ এরকম কিছু এইচটিএমএল কিছু একটা ধরেছিল আমাকে, সে সময় আমি ঠিকঠাক মনে করতে পারিনি, পরে আমি দেখেছিলাম। তো কেন ধরেছিল? কারণ কারণ কম্পিউটার সায়েন্স সাবজেক্ট নিয়ে আমার গ্র্যাজুয়েশনে ছিল কম্পিউটার সায়েন্স সাবজেক্ট, সেই জন্য আমাকে হাইপার টেক্সট মার্কার ল্যাঙ্গুয়েজ ধরেছিল প্রাইমারি ইন্টারভিউ। এটা দু হাজার চোদ্দোতে যখন আমি পাস করেছিলাম প্রাইমারি ইন্টারভিউটা, ঠিক আছে, যাতে দু হাজার সতেরোতে জয়েন হয়েছে। তো সেখানে আমি এই এই কোশ্চেনটা কাউন্টার করেছিলাম। তো আমি এই এটার উত্তরটা দিয়ে দিচ্ছি। এবার কোথায় থাকে এটা আমরা কিন্তু এটা লক্ষ্য করি না, আমরা অনেকে বলি W W W dot Google dot com, কিন্তু তার আগেও কিছু থাকে, সেগুলো কিন্তু কম্পিউটারকে খুব সুন্দরভাবে পরিচালনা করতে সাহায্য করে। কোন অ্যাড্রেসে যাব কম্পিউটারের, এগুলো তো অনেকটা জালের মতো, মানে প্রচুর এত জাল হয়ে আছে না, তুমি যদি এটাকে ভিজুয়ালাইজ করো, মানে তুমি প্রচুর মানে এত জাল হয়ে আছে না, তুমি কানেক্ট করতে পারবে না কোন ওয়েবসাইট দিয়ে কোথায় যেতে হবে, ঠিক আছে, তুমি কি চাইছো। তো এই জিনিস সমস্ত অ্যাড্রেসগুলো ঠিকঠাক না দিলে কিন্তু আমরা সেখানে পৌঁছে দিতে পারবো না। তো আমাদের তাহলে দেখো তিনটে জিনিস তো হয়ে গেছে, এইচটিটিপি ফুল ফর্ম তো তুমি জেনে গেছো, কি জেনে গেছো, হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল তুমি জেনে গেছো। কিন্তু এস ফর কি, এস ফর অ্যাকচুয়ালি হচ্ছে সিকিওর। সিকিওর জিনিসটা কেন লাগছে, কিভাবে মনে রাখবো, কারণ এটা ওয়েব ওয়েবসাইটের ব্যাপার। ওয়েবসাইট যদি সিকিওর না হয় তোমার কাছে ভাইরাস চলে আসতে পারে, তুমি ভুল জায়গায় চলে যেতে পারো, তোমার তথ্য চুরি হয়ে যেতে পারে, তোমার ব্যাংকিং ডিটেলস চুরি হয়ে যেতে পারে। তো তাকে সিকিউর রাখার দায়িত্ব গুগলের। গুগল কি করেছে, একটা প্রিফিক্স যোগ করেছে, সেটার নাম হচ্ছে এইচটিটিপিএস, প্রত্যেকটা ওয়েবসাইটের সামনেই থাকবে, আর সেটা এস ফর সিকিউর। ওকে, তাহলে আমরা পড়ে নিচ্ছি একবার, H T T P S stand for the hypertext transfer protocol secure and encrypted version of H T T P protocol that provides a secure authenticated connection between your web browser and your website. তোমার সাথে ওয়েবসাইটের কি সম্পর্ক? তোমার কাছে ওয়েব ব্রাউজার থাকবে বা তোমার কাছে সিস্টেম থাকবে, তোমার কাছে মোবাইল আছে, তুমি সেখান থেকে গুগলে যাবে, গুগল থেকে তুমি ওয়েবসাইটে যাবে, এটাই তো তোমার সম্পর্ক। তো সেগুলোকে সিকিউর করার দায়িত্ব গুগলের। গুগল এই প্রিফিক্সটা যোগ করেছে, ফলে তোমরা সকলেই জেনে গেলে যে অ্যান্সারটা হবে সিকিউর কোথায় আছে। সিকিউর আছে হচ্ছে তোমাদের এইখানে সি নাম্বার। ওকে, একদম। যে কোনো অসুবিধা হলে, যে কোনো প্রবলেম হলে কমেন্ট সেকশন অবশ্যই জানাবে।